মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে পশ্চিমবঙ্গ দুষ্কৃতীদের স্বর্গরাজ্য হয়ে উঠেছে বলে অভিযোগ করলেন বিজেপি মুখপাত্র সাংসদ শমীক ভট্টাচার্য।
কেউ পশ্চিমবঙ্গে কোনোদিন বলেনি যে মুখ্যমন্ত্রী এমন কোনো স্টিমুল্যান্ট পুরুষদের মধ্যে বিতরণ করেছেন যার জন্য ধর্ষণের সংখ্যা বেড়ে গিয়েছে। কিন্তু যে পরিস্থিতি মুখ্যমন্ত্রীর নেতৃত্বে তৈরি হয়েছে এ রাজ্যের, তারা সমস্ত দুষ্কৃতী, বিকৃত মনস্ক মানুষ, সামাজিক ব্যাধি বলে যেটাকে বলছেন, সে সেটা যাদের মধ্যে আছে তারা মনে করছে এই সরকারটা তাদের সরকার। এবং সর্বোপরি সমস্ত সমাজটা একটা দিকে খোলা বাজার হয়ে গেছে, একটা দুষ্কৃতীদের স্বর্গরাজ্য হয়ে গেছে পশ্চিমবঙ্গ। চারিদিকে যে পরিস্থিতি সেটা হচ্ছে ছাত্র রাজনীতির মধ্যে দিয়ে টাকা তোলা, তাকে আবার গভর্নিং বডির সুপারিশে অস্থায়ী চাকরি করে দেওয়া হয়েছে। সেই টাকা তোলার মানে পঁচাত্তর পঁচিশের অঙ্ক চালিয়ে যাবার জন্য তাকে সেখানে দায়িত্ব দিয়েছে, তো সে তো নির্ভয় হবেই। আর পুলিশই তৃণমূল, তৃণমূলই পুলিশ, পুলিশের আলাদা কোনো পরিচিতি নেই, কোনো অস্তিত্ব নেই, থাকার কথাও নয়।